আমি বাজাবো, আমাকে দাও।
বাজা, যা ওর কাছে বাজা।
বলছে ধরে নিয়ে যাও, বলছে না এটা কাপে টেনে নিয়ে আয়, না।
তোমার শুনতে পাবো না যে ভাত খেয়ে যাবো।
একটু নাচতে নাচতে চলো, বাজনদার আসেনি, তোমার মাথায় দেবো।
দেখি হ্যাঁ এদিকে আয়।
শোনো ধর,
ধরো, শক্ত করে ধরো,
তো এই যে আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখো আমরা এখানে আয়ে নিয়ে বাড়ি ফিরছিলাম। আর এদিকে দেখো ক্যামেরা একটু শ্যুট হচ্ছিল, ফটো তোলা হচ্ছিল। তো এই যে দেখো আমার ডান পাশে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার বড় ননদ। আর ওই যে দেখো আমার প্রিয়াঙ্কা সোনা, বড় ননদের পিছনে রয়েছে আমার দিদা। আর ওই যে দেখো মা। আর এইদিকে দেখো এই যে গায়ে হলুদ হয়ে গেছে। তো বন্ধুরা জল ভরাটা তুলতে পারিনি, প্রিয়াঙ্কার বাবা কোথায় গেছিল তো সেটা দেখাতে পারলাম না। তো চলো যতটুকু পেরেছি ততটুকু তুলে রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। এই যে দেখো প্রিয়াঙ্কাও বসে পড়েছে পাশে দিদির। তো এখানে একটু ফটো তোলা হচ্ছিল। তো বর এখনও আসেনি, বর আসছে, প্রায় চলে এসেছে। তো চলো দেখি তোমাদেরকে দেখায়। এই যে দেখো বর চলে এসেছে অলরেডি, বরকে বরণ করে নেওয়া হচ্ছে। এই যে দেখো ছোট ননদ বরণ করে নিচ্ছে।
তো বন্ধুরা এখানে আমি সাউন্ডটা দিলাম না, কারণ কপিরাইট আসছে বলে। তো সাউন্ডটা দিলে খুব সুন্দর লাগতো শুনতে। তো বন্ধুরা ওখানে বরকে বরণ করে নেওয়া হচ্ছে। আর এদিকে দেখো ঠাকুরমশাই ফোনে কথা বলছে কার সাথে। আর এই দিকটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, এইখানে বউয়ের বসার জায়গা। আর চলো দেখাই ননদের মেয়েকে, সবাই একটু ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করছে, সেটাই তোমাদেরকে দেখাবো। চলো এই যে দেখো বন্ধুরা, ওকে সবাই আশীর্বাদ করছে ছেলের বাড়ির থেকে। তো ওই যে আমার প্রিয়াঙ্কা সোনা দেখো পাশে বসে আছে দিদির। তো সাউন্ডটা পুরোটাই মিউট করে রেখেছি, কারণ সাউন্ডে সাউন্ডটা দিলে কপিরাইট আসছে। আর এদিকে দেখো এক এক করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এই যে দেখো, তারপর আমিও একটু ওকে আশীর্বাদ করে দিলাম। আর এই যে দেখো প্রিয়াঙ্কা তাকিয়ে তাকিয়ে দেখছে কেমন করে। তো চলো বন্ধুরা, আর ভিডিও তুলতে পারলাম না, দেখাবে অন্য একটি ভিডিওর সাথে।